সালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বিশেষ করে আমি এখন যে বারোটি ব্যাংকের নাম বলবো, এই বারোটি ব্যাংক এমনের পরিস্থিতির মধ্যে ফেলেছে গ্রাহকদের আমানতের টাকা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে বলে ব্যাংকারদের একটি বিশ্লেষণে উঠে এসেছে। আমরা সেই বিষয়টি উল্লেখ করব। এখানে বারোটি ব্যাংকের নাম সহ বলা হবে। আমানতের বিপরীতে ব্যাংকগুলো কত টাকা ঋণ দিতে পারবে তা একটি সীমা নির্ধারণ করে দিয়েছেন বাংলাদেশ ব্যাংক। তবে সেই সীমা লঙ্ঘন করে গত ডিসেম্বরে রেকর্ড ষোলোটি ব্যাংক ঋণ বিতরণ করেছে। এখানে ষোলোটি ব্যাংকের কথা বলা হয়েছে, যেগুলোর মধ্যে শেয়ার বাজারে রয়েছে বারোটি ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা অনুযায়ী প্রচলিত ধারার ব্যাংকগুলো অ্যাডভান্স ডিপোজিট রেশিও এডিআর বা ঋণ আমানত অনুপাত সীমা সাতাশি টাকা এবং ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত ব্যাংকগুলো বিরানব্বই টাকা। অর্থাৎ প্রচলিত ধারার ব্যাংকগুলো একশো টাকা আমানতের বিপরীতে সাতাশি টাকা ঋণ দিতে পারবে, আর ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত ব্যাংকগুলো বিরানব্বই টাকা পর্যন্ত ঋণ দিতে বা বিনিয়োগ করতে পারবে। এই সুবিধা পাওয়ার পরও বারোটি ব্যাংকের এডিআর নির্ধারিত সীমা লঙ্ঘন করেছে, যেগুলো হলো A B bank, Exim bank, First Security Islami bank, Global Islami bank, Islami bank Bangladesh, I F I C bank, National bank, Premier bank, Standard bank, Social Islami bank, United Commercial bank ও ইউনিয়ন ব্যাংক। এই ব্যাংকগুলো আমরা যে তথ্যগুলো পেয়েছি সেই তথ্যের কথাটি আপনাদের মাঝে তুলে ধরলাম। তথ্য অনুযায়ী গত ডিসেম্বরে প্রচলিত ধারার ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি এডিআর সীমা লঙ্ঘন করে ঋণ বিতরণ করেছেন ন্যাশনাল ব্যাংক, একশো তেরো দশমিক ছাপ্পান্ন শতাংশ ঋণ তারা দিয়েছেন। এরপর দ্বিতীয় সর্বোচ্চ সীমা লঙ্ঘন করেছে বেসরকারি এবি ব্যাংক আটানব্বই দশমিক চুয়ান্ন শতাংশ। এছাড়া আইএফআইসি ব্যাংক একানব্বই দশমিক চৌত্রিশ শতাংশ, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক একানব্বই দশমিক উনচল্লিশ শতাংশ, প্রিমিয়ার ব্যাংক সাতাশি দশমিক সাঁইত্রিশ শতাংশ ঋণ বিতরণ করেছেন। ইসলামী শরিয়া পরিচালিত ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি এডিআর সীমা লঙ্ঘন করেছেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক একশো আঠাশ দশমিক তিপ্পান্ন শতাংশ।
দ্বিতীয় সর্বোচ্চ সোশ্যাল ইসলামী ব্যাংক একশো পনেরো দশমিক তেষট্টি শতাংশ। এছাড়া ইউনিয়ন ব্যাংক এবি এডিআর একশো পনেরো দশমিক তেষট্টি শতাংশ, এক্সিম ব্যাংকের একশো দশ দশমিক আটষট্টি শতাংশ, গ্লোবাল ইসলামী ব্যাংকের একশো ছয় দশমিক একাত্তর শতাংশ, ইসলামী ব্যাংকের তিরানব্বই দশমিক সাতানব্বই শতাংশ সাঁত্রিশ শতাংশ, স্ট্যান্ডার্ড ব্যাংকের পঁচানব্বই দশমিক চোদ্দো শতাংশ এবং এবি ব্যাংকের ইসলামী শাখার একশো বারো দশমিক একত্রিশ শতাংশ। ব্যাংকাররা জানান, বাংলাদেশ ব্যাংকের এডিআর সীমা নিঃসন্দেহে অনেক হিসাব নিকাশ করে দেওয়া হয়েছে এবং তা যথেষ্ট বৈশ্বিক মানের। সেই সীমা অতিক্রম করা ঠিক হয় নাই, তবে ব্যাংক খাতে ঝুঁকি তৈরি করবে। বিশেষ করে আমানতকারীরা বেশি ঝুঁকিতে পড়বে। ইতিমধ্যে কয়েকটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছে না। নিউজটি আমরা শেয়ার নিউজের মাধ্যমে পেয়েছি, অনলাইন পত্রিকা, সেখান থেকে আপনাদের মাঝে তুলে ধরলাম। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখলে পরবর্তী নিউজ পেয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই নিউজের পরিপ্রেক্ষিতে আপনাদের কোনো মতামত থাকলে সেটি প্রকাশ করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।